বাঙালি মানেই ইলিশ। আমি ইলিশের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটার জন্য আমি নিয়েছি মিষ্টি কুমড়া আর ইলিশের মাথা। তবে খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন। আমি অলরেডি রান্না শুরু করে দিয়েছি। প্রথমে পেঁয়াজ তেলে একটু ভেজে নিচ্ছি। একটু লালচে ভাব হয়ে এলে আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি মশলাটা কষানোর জন্য। আমি শুকনো গুঁড়ো মশলা সরাসরি তেলে দিচ্ছি না, এভাবে তেলে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি সেই সাথে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন বাটার একটা মিশ্রণ 1 চামচ পরিমাণ। আর এখানে আমি দিয়েছি আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো, সেই সাথে লবণ পরিমাণ মতো। আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড়া আর ইলিশ মাছের মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি ইলিশ মাছ দিয়ে আবার একটু কষিয়ে নেব। ইলিশ মাছ বলতে ইলিশ মাছের মাথা। আমি ইলিশ মাছটা ফুলকাগুলো পরিষ্কার করার জন্য ভিতর থেকে আগে বের করে নিয়েছি, তারপর এগুলো আলাদাভাবে পরিষ্কার করে মশলা কষানোর মাঝে দিয়ে দিয়েছি। এখন আমার মাছ কষানো হয়ে গেলে আমি এখানে দিব মিষ্টি কুমড়া। তবে মিষ্টি কুমড়া দেওয়ার আগে আমি যেহেতু মাছের মাথা দিয়ে রেসিপিটা তৈরি করছি, মাছের মাথাটাকে আমি ভেঙে দিব। ভাঙা হয়ে গেলে সেখানে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। এবার মিষ্টি কুমড়া কষানোর পালা। আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, 1 কাপের 4 ভাগের 1 ভাগ। মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে কষানো হলে আমি এখানে দিয়ে দিব ঝোল, মানে 1 কাপ, 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি। ঝোলটা হলো আপনার নিজের কাছে, যে যেমন পছন্দ করেন তেমনই দিতে পারেন। তো মাছ কষানো হয়ে গেছে আমার এ পর্যায়ে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে এর উপর ঝোলটা দিয়ে দিচ্ছি। এখন আমি 1.5 কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করলাম। তারপর আবার নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পুরো 5 থেকে 7 মিনিট জাল হওয়ার পর আমার রান্না হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন দেখুন এত সুন্দর একটা কালার এসেছে আর কি দারুণ একটা স্মেল, যেটা আপনাদেরকে আমি এভাবে বলে বোঝাতে পারবো না। এটা খেয়ে দেখবেন অসাধারণ একটা।